স্থানীয় শ্রমিকদের সরিয়ে বহিরাগতদের কাজে নিযুক্তি দেওয়ার প্রতিবাদে আমূলের সিএনএফ এর বিরুদ্ধে গর্জে উঠলেন ছাঁটাই হওয়া শ্রমিকরা। এদিন রামনগরে আমূলের গুদামের গেটের সামনে প্রতিবাদ প্রদর্শন করে শ্রম আয়ুক্ত বিভাগের হস্তক্ষেপ কামনা করেন। তারা জানান, দীর্ঘ কয়েক বছর থেকে আমূলের সিএনএফ এর অধীন কাজ করছেন, কিন্তু আচমকা সিএনএফ এর দায়িত্ব অন্য এক ব্যবসায়ীর হাতে হস্তান্তর করা হয়। আর দায়িত্ব নিয়েই ওই সিএনএফ তাদেরকে ছাঁটাই করে বাইরে থেকে শ্রমিক নিয়ে আসে। এতে স্থানীয় প্রায় তিরিশ জন শ্রমিক কাজ হারান বলে জানান প্রতিবাদকারীরা।
আজকে এখানে যে আমলের যে কাজটা চলে, আমরা এখানে কোনো পুরান পুরান মানুষ আছে আজকে প্রায় ত্রিশ বছর থেকে কাজ করে, আমারও করার প্রায় বারো চোদ্দ বছর হয়ে গেছে। যে আমরা পুরান যে সিএনএফ আসলো, এই পুরান সিএনএফ এ সিএনএফটা আজকে সারিয়ে দিচ্ছে। হুম সারিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে কাজ থেকে বার করে দিল। এটার লেগে আমরা নতুন মানুষ তারা বাইরে থেকে লয়ে এসেছে। ওখানে আমরা লোকে লয়ে সেটা যদি এখানে কাজ না পাই আমরা কি করবো? আমরা এটার লেগে আজকে ধর্মঘট করছি।
আমরা আন্দোলন আছে।
আমরা লিখিত কোনো জানাইছি না। তো গাড়ি ঢুকতে আসলো আমলের গাড়ি, আমরা দুইটা কেন আটকায় রাখছি, গাড়ি ঢুকতে দিছি না। আর অফিসেও গেছে, উপরে অফিসেও গেছে। এটাই লাগে।
লাগে আর ওভার। আমরা অনেক মানুষ রুজি কাম করিয়া খার বন্ধ না আছে, সপ্তাহ করলে বন্ধ নিতে লাগে। আমরা এখন হঠাৎ করে আমরা যাইতাম কই? আমরা যদি দুই মাস আগে তিন মাস আগে যদি ওয়ার্নিং দিলে আমরা মনে মনে কাজ তুলিয়ে রাখলাম না। আমরা।
আওয়াজ দেও, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আওয়াজ দেও।
এক হও।
আমার নাম প্রেমলাল মালা। আর এখানে আমরা আজকে পঁচিশ বছর থাকি কাম করি আর আমূল। আর ওখান যে আমরা যে মালিক সেনাপ লইছিল, এটা মানে তাই ছাড়ি দিছে ওখান, তাই বয়সে বেশি, তাই ওখান শরীর মানে না, তাই ওখান ছাড়ি দিছে। আর যে তাই যে সেনাপ লইছে তাই গুয়াহাটির কোন জায়গার, তাই আমরা গুয়াহাটি জানি না। আর তাই কইছে যে আমার লেবার আছে, আমার মানে শ্রমিক আছে, তোমরা এখানে যাও গিয়া। তে আমরা এখন চল্লিশ মানুষ আটটা কই যাইমু? ওখানে আমরা তো আগে আগে আমরা আমরা সব লোকের মানুষ, এখানে পঁচিশ মানুষ আছে লোকের, সব লোকেল আমরা। ওখানে আমরা তো চল্লিশ মানুষ এক লগে কই যাবো এখন?
আর তারা বাইরে থেকে আজকে লইছে এতজন
আর তারা বাইরে থেকে লইয়া আসে লেবার, আমরা লোকাল মানুষ তো রোজগার লাগে, তো আমরা কই যাবো লোকাল মানুষ সব?
ওই যেতাম।